আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে নরম তুলতুলে অয়েল ফ্রি হেলদি ব্রেকফাস্টের একটি রেসিপি, সুজির রুটি। মুখে দিলেই মিলিয়ে যাবে এই রুটি, এতটাই নরম তুলোর মতো। নমস্কার, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি এই রুটি আমরা কিভাবে বানাবো। টক দই নিয়েছি আর সুজি নিয়েছি। আপনারা সরু মোটা যে কোনো সুজি নিতে পারেন। ধনেপাতা, লেবুর রস, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন এটা রয়েছে চাটনির জন্য। কারণ এই রুটি চাটনি কিংবা সস ছাড়া কিন্তু ভালো লাগবে না, তাই আমি একটি চাটনি বানিয়ে নেব। আমি টক দই দিয়ে সুজি ভালো করে মিশিয়ে রেস্টে রেখে দেব খানিকক্ষণ। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। একেবারে হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তাতেই কিন্তু এই ব্রেকফাস্ট তৈরি করা যায়। আমি দইয়ের বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করে দিলাম। পরে আরও জল লাগবে, কারণ খুব একটা মোটা করলে কিন্তু এই রুটি নরম তুলতুলে হবে না, তাহলে মোটা মোটা হয়ে যাবে। একেবারে পাতলা ফিনফিনে হয় এই রুটি। মাখা হয়ে গেল দই দিয়ে, ভালো করে একটু ফেটিয়েও নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে দই না থাকলে ইনো দিয়ে করতে পারেন অথবা বেকিং পাউডার দিয়েও করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার চাটনিটা রেডি করি চলুন। আমি একটুখানি তেল দিয়ে দিলাম এক চামচের মতন। এবার টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সবগুলো ভেজে নেব হালকাভাবে চাটনির জন্য। আমি এর সঙ্গে ধনে পাতাও অ্যাড করব, কিন্তু ধনে পাতাটা আমি ভাজবো না। ধনে পাতা ভাজলে এর টেস্ট কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। নেড়ে চেড়ে উল্টে পাল্টে বেশ হালকা করে টমেটোর খোসাটা যতক্ষণ না উঠে আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এই চাটনিটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়, আর এই ধরনের ব্রেকফাস্টের সঙ্গে এরকম চাটনি কিন্তু দারুণ লাগে। আমি দশ মিনিট পর ফিরে এসে দেখুন সুজিগুলো কিন্তু ভিজে গেছে একদম। এবারে আমি একটি মিক্সার গ্রাইন্ডার নেব। মিক্সার গ্রাইন্ডারে আমি এই সুজিগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে খুব মিহি একটা পেস্ট করে নেব। আমি একটি হাতা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডারে। খুব ভালো হয়, একেবারে তেল ছাড়া এত হেলদি ব্রেকফাস্ট সত্যি, আর এত কম সময়ে তৈরি হয়ে যায় চিন্তা করতে পারবেন না।
পেস্ট করা হয়ে গেছে, দেখুন একেবারে মিহি একটা সফট পেস্ট, কিন্তু পাতলাও হয়েছে। আমি আর একটু জল অ্যাড করেছিলাম, ঢেলে নিলাম। এই রকম স্ট্রাকচারেই কিন্তু এটা করতে হবে। এবারে এই চাটনির যে টমেটোগুলো, এগুলো নামানো হয়ে গেছে। আমি ব্যাটারটার মধ্যে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের জিভের স্বাদে নুন দেবেন, অতিরিক্ত নুন দিলে ভালো লাগবে না। মিশিয়ে নিয়েছি। এই রকম পাতলা করে ব্যাটারটা গুলতে হবে। আবারও বলছি, টক দই যদি না থাকে তাহলে কিন্তু ইনো কিংবা বেকিং পাউডার দিয়েও করতে পারেন। আমি তাওয়া বসিয়ে হিট করে আগে একটু জল ছিটিয়ে একটা কটন দিয়ে ভালো করে মুছে নিলাম। এবারে দিতে থাকবো ব্যাটার। আমি এমনি প্রথমে তাওয়াটা দেখুন এরকম ঢুলিয়ে নিলেও কিন্তু, এরকম ঘুরিয়ে নিলেও কিন্তু রুটিটা হয়ে যাচ্ছে। দেখেছেন কত জালি পড়ছে। ঢেকে দিয়েও করতে পারেন, দুরকমভাবেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে এবং ঢাকনা ছাড়া। দেখুন একেবারে জালি জালি। আপনারা ইচ্ছে করলে ভাঁজ করেও রাখতে পারেন প্লেটে, আমি এমনিতেই রেখে দিলাম ফ্ল্যাটভাবে। আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো রুটি আমি কিন্তু একই রকমভাবে এবার আমি হাতা হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু চওড়া করে দিচ্ছি। দেখুন কত জালি হচ্ছে, একেবারে মুখে দিলেই কিন্তু এই রুটি মিলিয়ে যায়, এত নরম তুলতুলে। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, আবার ঢাকনা ছাড়াও কিন্তু আপনাদের দেখাবো। ঢাকনা দিয়ে দিলাম। দেখুন দু দেড় থেকে দু মিনিট লাগে একটা রুটি হতে, দেড় থেকে দু মিনিট একটা রুটি বানাতে, মানে খুব ভালো করে তৈরি করতে দেড় দু মিনিটের মতন সময় লাগে। দেখুন কত সুন্দর লাগছে রুটিটা দেখতে, একেবারে পাতলা জ্যালজ্যালে জাল জাল মতন, মুখ নরম তুলতুলে, প্লেটে রাখা যাচ্ছে না, এতটাই নরম। আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। হাতে যদি আপনাদের কম সময় থাকে তাহলে কিন্তু এই রকম সুন্দর একটি ব্রেকফাস্ট আপনারা তৈরি করে নিতে পারেন অনায়াসেই, হেলদি, বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্যই কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালো। আর সাথে যদি থাকে একটু ধনে পাতার চাটনি অথবা টমেটো সস দিয়েও কিন্তু এই রেসিপিটি অনায়াসেই আপনারা, মানে এই রুটি আপনারা খেতে পারবেন।
এবার আপনাদের ঢাকনা ছাড়া দেখাচ্ছি। দেখুন কত অসংখ্য জালি পড়ছে, একেবারে হাত দিয়েই উঠে আসবে এই রুটি। দু মিনিট অপেক্ষা করলেই হাতেই কিন্তু তুলে নিতে পারবেন, কোনো স্প্যাচুলার প্রয়োজনই হবে না। দেখুন কত সুন্দর নিমেষেই উঠে যাচ্ছে এই রুটি। আপনারা ইচ্ছে করলে ভাঁজ করে রাখতে পারেন, তবে আমি ফ্ল্যাটভাবেই রেখেছি সবগুলো, কিন্তু একটার গায়ে একটা কিন্তু লেগে যাচ্ছে না। আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন পরপর সব, এই দেখুন হাত দিয়েই উঠে আসলো, দেখলেন? একেবারে সহজ পদ্ধতি, কম উপকরণে দেখুন হাত দিয়েই উঠে আসছে এত সুন্দর পাতলা পাতলা রুটি। আপনারা বাড়িতে একবার এভাবে তৈরি করবেন। এইবার আমি আর ওই চাটনিটাকে পেস্ট করা দেখালাম না, ওটা মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিয়েছি অফ ক্যামেরাতে। আমি দুটো শুকনো লঙ্কা আর এক চামচ সর্ষে, হাফ চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। দিয়ে দেবো দু চারটে কারি পাতা। এটা ওই চাটনির মধ্যে ফোড়ন লাগাবো। ফোড়ন দিলে চাটনিটার ফ্লেভারটা অনেকটা বেশি সুস্বাদু হয়। আপনারা ইচ্ছে করলে এমনি পেস্ট করেও এই রুটির সঙ্গে পরিবেশন করে দিতে পারেন। দেখুন আমি অফ ক্যামেরাতে ধনে পাতা দিয়ে টমেটো পেস্ট করে নিয়েছি। এবারে ফোড়নটা দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু চামচ দিয়ে মিশিয়ে নেব, তারপরে রুটির সঙ্গে সার্ভ করব। রুটি কিন্তু আমার কমপ্লিটলি রেডি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমি কিন্তু ভাঁজ করে দেখালাম না, প্রত্যেকটা রুটি আমি ফ্ল্যাটভাবে রেখেছি, একেবারে নরম তুলতুলে। দেখুন আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি, একেবারে নরম। দেখুন তুলতুলে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে রুটি, একেবারে নরম। আপনারা বাড়িতে একবার তৈরি করবেন এত সুন্দর হেলদি ব্রেকফাস্ট। সকালবেলায় তাড়াহুড়োর সময় কিন্তু এই রকম সুন্দর রুটি আপনারা তৈরি করে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভালো লাগবে স্বাস্থ্যকর খাবার। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট অপশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে। একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। Sampa'r Rannaghar এই চ্যানেলটিতে কিন্তু পারফেক্ট বাঙালি রেসিপিগুলো আপনারা দেখতে পাবেন। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করুন হেলদি ব্রেকফাস্ট। ভালো থাকুন, সুস্থ থাকুন। কারণ খাবার খেয়ে যদি বদহজম হয় সেই খাবার না খাওয়াই ভালো। তেল মশলাদার খাবার না খেয়ে এরকম হালকা, দেখুন তো কত সুন্দর পাতলা ফিনফিনে, একেবারে যেন ছিঁড়ে যাচ্ছে রুটিটা, এতটাই পাতলা হয়েছে। এবারে আমি আপনাদের সেই চাটনির মধ্যে একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। চাটনির সঙ্গে ঠিক এইভাবে খাবেন, দেখবেন অপূর্ব লাগবে খেতে। প্রত্যেকের ভীষণ ভালো লাগবে এই চাটনি। আপনারা সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি পাশে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সকলে।